ডেলিভারির ডেট সামনে, কিন্তু এখনো পর্যন্ত কোনো লক্ষণ নেই, কোনো ব্যথা নেই, এক্ষেত্রে নরমাল ডেলিভারি হবে কী করে? এই বিষয়টা নিয়ে প্রায় বেশিরভাগ জনই টেনশনে রয়েছে। এই সময় কি করব যাতে নরমাল ডেলিভারি হয়? কারণ নরমাল ডেলিভারি হওয়ার জন্য প্রথমত যেটা প্রয়োজন সেটা হলো জরায়ুর মুখকে কিন্তু ঠিক সময় খুলতে হবে। মানে মিনিমাম জরায়ুর মুখকে নয় সেন্টিমিটার অথবা দশ সেন্টিমিটার পর্যন্ত অবশ্যই খুলতে হবে। এক্ষেত্রে জরায়ুর মুখ যদি ঠিক সময়ে না খোলে আপনার ক্ষেত্রে নরমাল ডেলিভারি কেউ করাতে পারবে না। তো এই সময় কী করবেন যাতে ঠিক সময় জরায়ুর মুখও খুলে এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম হয়? তো চলুন আজকে ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। এ বিষয়ে বিশেষ কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করবো, যেগুলো করলে আপনার ক্ষেত্রে নরমাল ডেলিভারি হতে কেউ আটকাতে পারবে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার জন্য অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশ থাকবেন। চলুন ভিডিও বেশি যাওয়া যাক। নমস্কার, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন, সাধারণত আমরা নর্মাল ডেলিভারির জন্য প্রেগনেন্সি ডেলিভারি ডেট বা চল্লিশ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে বলি। এক্ষেত্রে ডেলিভারি ডেটের মধ্যে প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে ডেলিভারি হয়ে যায়। তবে এই সময় অনেকে রয়েছেন যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে যাচ্ছে, অথচ এখনও পর্যন্ত কোনোরকম কোনো লক্ষণ দেখা দিচ্ছে না বা কোনোরকম কোনো ব্যথা দেখা দিচ্ছে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় ডাক্তারবাবুর কাছে গেলেই ডাক্তারবাবুরা সিজার করতে বলেন, যাতে বাচ্চার কোনোরকম ক্ষতি না হয়ে থাকে। তো এই সময় অনেকে কিন্তু সিজার করে নিন বাধ্য হয়ে। কিন্তু আপনি যদি নর্মাল ডেলিভারি চান তো এই সময় কী করবেন যাতে খুব সহজে জরায়ুর মুখ খুলে এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম নেয়? তো দেখুন, এই সময় বিশেষ কিছু খাবার রয়েছে এবং বিশেষ কিছু কাজ যেগুলো কিন্তু আপনি যদি মন দিয়ে এই সময় করে থাকেন সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে কেউ আটকাতে পারবে না। তো চলুন সেই বিষয়গুলো আগে জানি। দেখুন, এই সময় প্রথমত যে ভুলটা অনেকে করে থাকেন সেটা হলো যে পুরো প্রেগনেন্সিতে বলুন আর প্রেগনেন্সি নয় নম্বর মাসেই বা বলুন, এই সময় বেশিরভাগ জনই শুয়ে বসে থাকেন। মানে প্রেগনেন্সিতে প্রত্যেকের একটা দুর্বলতা লাগে, সেক্ষেত্রে শুয়ে বসে থাকতে বেশি পছন্দ করেন। কিন্তু এই সময় আপনি যদি বেশিরভাগ সময় শুয়ে বসে থাকেন সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনাটা জিরো পার্সেন্ট হয়ে যায়। কারণ শুয়ে বসে থাকলে আমাদের বাচ্চা ঠিক সময় নিচের দিকে নামতে পারে না। এক্ষেত্রে বাচ্চা নিচের দিকে না নামলে নর্মাল ডেলিভারি প্রসেসটা হবে কী করে? তো এই সময় প্রথমত যেটা প্রয়োজন সেটা হলো এই সময় নিজেকে যতটা পারবেন অ্যাক্টিভ রাখুন। বিশেষত আপনার ডেলিভারি ডেট যদি দশ অথবা পনেরো দিনও বাকি থাকে সেক্ষেত্রে এই সময় থেকে আপনি সকালে এবং বিকেলের দিকে তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাচলা করুন, তার সঙ্গে সঙ্গে বাড়িকার কিছু টুকটাক কাজ করুন। এই সময় অবশ্যই অবশ্যই যে কোনো কাজ করলে আপনি মাটিতে বসে করুন এবং আপনার বাড়িতে যদি ইন্ডিয়ান কমোড থাকে, মানে যেটা আমরা বসে টয়লেট করে থাকি, সেই কমোডে বসে আপনি টয়লেট অথবা ল্যাট্রিন করবেন। অথবা আপনার বাড়িতে যদি ইন্ডিয়ান কমোড না থাকে সেক্ষেত্রে সেই পজিশনে মাঝে মাঝে বসুন, মানে দিনে মিনিমাম পাঁচ থেকে ছয় বার এই পজিশনে বসুন। এই পজিশনে বসলে এই সময় যেটা হবে যে আপনার বাচ্চা নিচে তো নামতেই পারবে, তার সঙ্গে সঙ্গে জরায়ুর মুখ কিন্তু খুব সহজে খুলতে পারবে, মানে জরায়ুর মুখটা কিন্তু আস্তে আস্তে করে প্রশস্ত হতে পারবে। তো এই পজিশনে মাঝে মধ্যেই বসুন বা চেয়ারে যেভাবে বসেন সেভাবেও কিন্তু বসার চেষ্টা করুন, উইদাউট চেয়ার, মানে চেয়ার পিছন দিকে থাকবে না, কিন্তু কোনো কিছু ধরে আপনি সে চেয়ারের পজিশনে বসার চেষ্টা করুন। এই সময় ভুলেও ইংলিশ টয়লেট বা হাই কোমর যেটা বলি সেটা ব্যবহার করবেন না। এটা ব্যবহার করলে কিন্তু স্বাভাবিকভাবে মশালগুলো কিন্তু খুব একটা ফ্লেক্সিবল হতে পারে না। তো এই সময় ইন্ডিয়ান কোমরটাই বেশি ব্যবহার করবেন। দুই নম্বর, এই সময় পর্যাপ্ত পরিমাণে জল অবশ্যই খাবেন। এই সময় অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বাচ্চার চারপাশে জলের মাত্রা কমে যায়, যার কারণে কিন্তু সিজার করাতে হয়। তো অবশ্যই এই সময় পর্যাপ্ত পরিমাণে জল খাবেন এবং অবশ্যই আপনি যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে এই সময় থেকে আপনি হালকা উষুম জল খাওয়া শুরু করে দিন। হালকা উষুম জল খেলে যেটা হবে যে আপনার মাসালগুলো কিন্তু খুব সহজে রিল্যাক্স হতে পারবে। সেক্ষেত্রে জরায়ুর মুখ খোলা থেকে শুরু করে বাচ্চার নিচে নামার প্রসেসটা কিন্তু খুব সুন্দরভাবে হতে পারবে। তো অবশ্যই এই সময় হালকা উষুম জল খাবেন। বেশিরভাগ সময়, মানে দিনের বেশিরভাগ সময় হালকা উষুম জল খাওয়াটাই প্রিফার করুন। এমনকি এই সময় আপনি রাত্রেবেলা এবং সকালবেলার দিকে হালকা উষুম গরম দুধ খান। হালকা উষুম গরম দুধের সঙ্গে ওই হলুদ গুঁড়ো আর না হয় খেজুর মিশিয়ে খান। খেজুর এই সময় অবশ্যই খান, মিনিমাম পাঁচ থেকে ছটা খেজুর এই সময় যাদের ক্ষেত্রে ডেলিভারি সামনে রয়েছে তারা মনে করে খান, কারণ খেজুর কিন্তু স্বাভাবিকভাবে ডেলিভারি প্রসেসটাকে এবং মাসলগুলোকে খুব সুন্দরভাবে রিল্যাক্স করতে খুব হেল্প করে। তো অবশ্যই এই সময় খেজুর খান। এই সময় আপনি রসুন খেতে পারেন, আদা খেতে পারেন। রসুন আর আদা দুটোই কিন্তু শরীরকে খুব গরম করে। তো এই সময় আপনার ক্ষেত্রে ডেলিভারি সামনেই হলে আপনি রসুন এবং আদা বেশি করে খান, সবজির সাথে রসুন বেশি করে মিশিয়ে খান। এমনকি এই সময় চা আপনি খেতে পারেন, এক কাপ করে চা, আদা চা খেতে পারেন, এমনকি সবজির সঙ্গেও আদা মিশিয়ে আপনি খেতে পারেন। দুটোই কিন্তু নর্মাল ডেলিভারিতে সাহায্য করে, আপনার শরীরকে গরম করে এবং নর্মাল ডেলিভারি প্রসেসটাকে কিন্তু খুব সহজ করে। এমনকি এই সময় আপনি অবশ্যই ঘি খেতে পারেন, কারণ ঘি কিন্তু বাচ্চার যে নিচে নামার যে জায়গাটা রয়েছে সেটাকে কিন্তু পিচ্ছিল করে। তো এটাকে বলা হয় থাকে যে প্রেগনেন্সির এই সময় আপনি যদি ঘি খান সেক্ষেত্রে কিন্তু আপনার জরায়ুর মুখ খোলা খুব সুন্দরভাবে হয়, বাচ্চা খুব সহজে নিচের দিকে নামতে পারে। কিন্তু এ বিষয়ে বলে রাখি, যাদের ক্ষেত্রে ওয়েট খুব বেশি রয়েছে বা ওজন খুব বেশি রয়েছে তারা ভুলেও ঘি খাবেন না, কারণ ঘি খেলে কিন্তু ওজন বাড়ে। সেক্ষেত্রে বাচ্চার ওজন এবং আপনার ওজন যদি খুব বেশি থাকে সেক্ষেত্রে ঘি খাবেন না। ওজন ঠিকঠাক থাকলে আপনি অবশ্যই ঘি খান।
এই সময় মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো এই সময় আপনার ক্ষেত্রে ডেলিভারি আর যদি এক সপ্তাহ বা দু সপ্তাহ বাকি থাকে, মানে আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি আটত্রিশ সপ্তাহ পড়ে গেছে বা উনচল্লিশ সপ্তাহ পড়ে গেছে, সেক্ষেত্রে এখনও পর্যন্ত ব্যথা ওঠেনি, তো এই সময় আপনার ক্ষেত্রে সব ঠিকঠাক থাকলে আপনি আনারস এবং পেঁপে খেতে পারেন। কারণ সাধারণত পুরো প্রেগনেন্সিতে আমরা আনারস এবং পেঁপে কিন্তু খেতে বারণ করি, কারণ দুটোর মধ্যে কিন্তু এমন একটা উৎসেচক থাকে যেটা স্বাভাবিকভাবে আপনার ইউটেরাইন কন্ট্রাকশন করতে এবং সময়ের আগে জরায়ুর মুখ খুলতে কিন্তু সাহায্য করে। সেক্ষেত্রে মিসক্যারেজ হওয়ার চান্স থাকে, কিন্তু এই সময় আমাদের দরকার জরায়ুর মুখ খোলা। সেক্ষেত্রে আপনি এই সময় আনারস এবং পেঁপে খেতে পারেন। আনারসের মধ্যে থাকা ব্রোমেলিন এবং লেটেক্সের মধ্যে থাকা লেটেক্স নামক উৎসেচকটি দুটোই কিন্তু আপনার ইউটেরাইন কন্ট্রাকশন করতে, মানে প্রসবের ব্যথা উঠাতে এবং ঠিক সময় জরায়ুর মুখ খুলতে সাহায্য করবে। তো অবশ্যই এই টিপসটা করতে পারেন। যে খুব বেশি আনারস, খুব বেশি কাঁচা পেঁপে খেতে যাবেন না, এই সময় এক থেকে দুটো স্লাইস অবশ্যই খেতে পারেন। এমনকি এই সময় আপনি ড্রাই ফ্রুটস খান, গরম জাতীয় ড্রাই ফ্রুটসগুলো, তিলের নাড়ু খান। ড্রাই ফ্রুটস বলতে গেলে যেটা বললাম যে খেজুর, আরেকটা কিশমিশ, বাদাম, বিভিন্ন রকমের বাদাম থাকে যেটা অবশ্যই খান। এমনকি এই সময় তিলের নাড়ু, যে কোনো নাড়ু কিন্তু স্বাভাবিকভাবে শরীরকে গরম করে, এটাও কিন্তু নর্মাল ডেলিভারিতে সাহায্য করে থাকে। এই টিপসগুলো করতে পারেন। এমনকি এই সময় পারলে আপনি ডাক্তারবাবুর পরামর্শে কিছু এক্সারসাইজ করতে পারেন, যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে ডেলিভারি প্রসেসটাকে আরও সহজ করে থাকে। তবে এই সময় কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না, যে কোনো ধরনের চিন্তা টেনশন কিন্তু আপনার ডেলিভারি প্রসেসটাকে স্লো করে দেয়। কারণ এই সময় আপনার ক্ষেত্রে ডেলিভারি হরমোন ক্ষরিত হয়, চিন্তা টেনশন করলে ডেলিভারি হরমোনের ক্ষরণ কমে যায় এবং ডেলিভারি প্রসেসটা কিন্তু স্লো হয়ে যায়। তো অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন। আদারওয়াইজ আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি ডেলিভারি যদি আটত্রিশ সপ্তাহ উনচল্লিশ সপ্তাহ হয়ে গেলে এই সময় এই বিশেষ টিপসগুলো অবশ্যই করুন। তার সঙ্গে সঙ্গে এই সময় আরেকটা জিনিস করতে পারেন, সেটা হলো এই সময় আপনি হাজব্যান্ডের সঙ্গে ইন্টারকোর্স করতে পারেন, মানে শারীরিক মিলন করতে পারেন। কারণ শারীরিক মিলন করলে যেটা হয় যে এই সময় এক ধরনের অক্সিটোসিন নামক হরমোন ক্ষরিত হয়। এই অক্সিটোসিন নামক হরমোনটি স্বাভাবিকভাবে ডেলিভারি ব্যথাটাকে খুব সহজভাবে উঠাতে কিন্তু সাহায্য করে এবং জরায়ুর মুখটাকে খুব সুন্দরভাবে খুলতে সাহায্য করে। তো এই সময় কম ব্যথায় কিন্তু ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই সময় যেটা মনে রাখতে হবে সেটা হলো যে ইন্টারকোর্স করার সময় যাতে কোনো রকম পেটে আঘাত না লাগে, পেটে কোনো ধরনের চাপ না পড়ে, বাচ্চা যাতে ক্ষতি না হয়ে থাকে, এমনকি আপনার ক্ষেত্রে যাতে কোনো ধরনের ব্লিডিং না হয়ে থাকে। তো অবশ্যই এটা কিন্তু মনে রেখে সাবধানে করবেন, কারণ প্রেগনেন্সির এই সময় পেটের আকার খুব বড় হয়ে যায় এবং এই সময় যে কোনো ধরনের প্রেশার খুব কম সহ্য করতে পারে যে কোনো গর্ভবতী মায়েরা। তো অবশ্যই সাবধানে করবেন, যা করবেন সাবধানে করবেন। অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ যদি করতে পারেন এটা কিন্তু খুব ভালো হয়ে থাকে। আরেকটা জিনিস সেটা হলো যে এই সময় আপনি আপনার যে স্তন রয়েছে, স্তনের যে বটা অংশটা রয়েছে, এই বটা অংশে কিন্তু আপনি সার্কুলার ওয়াইজ বা ক্লক ওয়াইজ কিন্তু মাসাজ দিতে পারেন। এই মাসাজ দিলেও কিন্তু অক্সিটোসিন নামক হরমোন খরিত হয়, যেটাও কিন্তু আপনার শরীরকে উত্তেজিত করবে এবং ডেলিভারি ব্যথাটাকে উঠাতে সাহায্য করে থাকে। তো অবশ্যই এই বিশেষ টিপসগুলো করতে পারেন। আপনার ক্ষেত্রে ডেলিভারি যদি খুব শীঘ্রই চান তো এই বিশেষ টিপসগুলো কিন্তু খুব হেল্প করে আপনার ক্ষেত্রে জরায়ু মুখ খুলতে। আদারওয়াইজ আপনি যদি এইসব না করে থাকেন সেক্ষেত্রে আপনি অপেক্ষা করুন, ডেলিভারি ডেট পেরিয়ে গেলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যান। ডাক্তারবাবু যদি সিজার করতে বলেন তাহলে ডাক্তারবাবুর পরামর্শে কিন্তু আপনাকে সিজার করতে হবে, কারণ সবশেষে কিন্তু আমাদের একটা সুস্থ সবল বাচ্চার প্রয়োজন। সেক্ষেত্রে আপনি যদি নর্মাল ডেলিভারি চান, এক্ষেত্রে কিন্তু এই বিশেষ টিপসগুলো করলে কিন্তু অনেকের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকে। সেক্ষেত্রে এই টিপসগুলো আপনি করতেই পারেন। তবে যেটা মনে রাখবেন, সব কিছু সাবধানে করবেন, করবেন যাতে আপনার বাচ্চার কোনো ক্ষতি না হয়ে থাকে, আপনার ক্ষেত্রে কোনো রকম ক্ষতি না হয়ে থাকে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আজকে ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে বোঝাতে পারলাম। এই বিশেষ টিপসগুলো মনে করে করুন আপনি যদি নর্মাল ডেলিভারি চান। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকে এই বিষয়টা জানতে পারেন, কারণ এই সময় অনেকে কিন্তু এই বিষয়টা নিয়ে চিন্তা টেনশন করে থাকেন। তো অবশ্যই চিন্তা টেনশন না করে এই বিশেষ টিপসগুলো মন দিয়ে করুন, আপনার ক্ষেত্রে হেল্প হবে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চ্যানেলে অনেক রকম প্রেগনেন্সি রিলেটেড ভিডিও শেয়ার করা রয়েছে, দেখে নিতে পারেন। কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, যে কোনো প্রশ্নের উত্তর নির্দ্বিধায় পেয়ে যাবেন। চলুন আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।